আজকে বাম মাছের ঝাল বানাই, হ্যাঁ, কালিয়া টাইপের।
কালিয়া টাইপের।
হ্যাঁ, এখানে বাম মাছগুলো ভেজে নিয়েছি, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু, কাঁচা লঙ্কা, রসুন, আদা, ঠিক আছে, এগুলো সবই কুচি করবো আস্তে আস্তে।
হুম, এটা ভেজে রেখেছো বাম মাছটা, তাই তো?
বাম মাছটা ভেজে রেখেছি।
এবার কি করবে?
এবার উনুনটা ধরিয়ে দিই, কড়াইটা ধরিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
বাম মাছটা তো তুমি খাও না, এটা তো আমার ফেভারিট।
না, হ্যাঁ, এটা তোমার জন্যই করবো।
গরম হচ্ছে, তেলটা একটু গরম হোক। গরম হয়ে গেছে তেলটা।
তেজপাতা দিয়ে দিলাম, তার সাথে কয়েকটা সাদা জিরে দিয়ে দিলাম। এবার আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা হতে হতে আমি পেঁয়াজ বাটাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু ভাজা হোক এটা, তারপরে বাকি মশলাগুলো দেবো।
এটা ভালো মতন করে এখন কষাতে হবে। এটা হালকা কিন্তু, হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর মশলাটা আমি এই যে এখানে রেখেছি, এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা সবের মধ্যে দিয়েছি, ঠিক আছে।
কি কি দিয়েছো?
এবার এই মশলাটা আমি এখানে দিয়ে দেব।
বাম মাছ কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এটা একদম মাংসের মতন হবে।
হ্যাঁ, আর এটা খেলে কিন্তু খুব রক্তও হয়।
হ্যাঁ, এটা উপকারী মাছ একটা।
হ্যাঁ, বা তোমাদের এদিকে এই মাছটাকে কি বলে?
এবার একটু লবণ দিয়ে দিলাম।
হুম, বা তোমাদের ওদিকে এই মাছটাকে কি বলে সেটাও কিন্তু কমেন্ট করে একটু জানাবে। আমাদের এদিকে কিন্তু বাম মাছ বলে এটাকে।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আমার দাদুও খুব খেতে এটা ভালোবাসতেন, তাই না মা?
হ্যাঁ, দাদু এটা খুব ভালোবাসতো খেতে, তার সাথে সাথে তুমিও ভালোবাসতে।
হুম হুম, বাবাও ভালোবাসে কিন্তু।
হ্যাঁ, বাবাও ভালোবাসে এটা।
হুম, এটা আবার, এটা এবার কি, এবার একটু ফুটবে তাই তো?
এটা কষানো হবে ভালো করে, তারপরে জল দেবো।
হ্যাঁ, আচ্ছা।
মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এই আর তেলগুলো ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, দেখেছেন কি সুন্দর লাল হয়ে গেছে। হ্যাঁ,
এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
এটা বেশ একটু কষা কষা খেতে হেভি লাগে, সেই রকম ঝাল হবে।
হ্যাঁ, ঝাল নুন একদম সমপরিমাণে হলে এটা খেতে খুব টেস্ট হয়। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
সেন্টটাও দারুণ বেরিয়েছে।
আহ, এবার এটা ফুটে গেলে একটু কষা কষা হলে পরে তারপরেই নামাবো।
নামিয়ে দেবে। হ্যাঁ,
মাখা মাখা হলে একটু গরম মশলা দিতে হবে এর মধ্যে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। হ্যাঁ, এটা একটু গরম মশলা গুঁড়ো করে নিয়েছি, এটা একটু দিয়ে দিলাম।
এটা কিসের গুঁড়ো? হুম, দেখেছেন কি সুন্দর পুরো লাল কালার চলে এসছে, পুরো বেশ কষা কষা একদম দারুণ হয়েছে।
বাস, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি,
হুম,
দিয়ে হয়ে গেছে এটা। এবার এটা নামিয়ে নেবো।
দেখেছেন পুরো লাল হয়ে গেছে পুরো। এটা এরকম করে বেশ কষা কষা করে খেলে পরে দারুণ লাগে। রান্নাটি ভালো লাগলে পরে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আর বাড়িতেও আপনারা একবার ট্রাই করবেন। আর এই মাছটাকে কে কী নামে চেনে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর কে কে খেতে ভালোবাসো বাম মাছ সেটাও একটু জানাবে। আজকের মতন এখানেই, দেখা হবে নতুন অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে।